আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার printer HP smart tank পাঁচশো পনেরো। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, যাদের এই HP smart tank পাঁচশো পনেরো প্রিন্টারে আপনার যখন স্ক্যান করেন যখন স্ক্যান করেন তখন স্ক্যান করার পর দেখেন যে পেপারের একদম সামনের দিকে আপনার একদম কালো দাগ, এই আমি আপনাকে দিয়ে দেখাচ্ছি, এই যে কালার প্রিন্ট দিলে বা স্ক্যান দিলে আপনার কালো দাগ আসে। দেখেন আমি প্রিন্ট দিয়েছি, যে স্ক্যান দিয়েছি, আমি স্ক্যান দিলে আপনার পেপারের সামনে যে আপনার কালো দাগ আসে, স্ক্যান দিলে এই দাগটা আসে। আবার কম্পিউটার থেকে যখন আপনি প্রিন্ট দিবেন প্রিন্টারে, তখন ওই দাগটা আসে না। শুধু যখন আপনি শুধু যখন আমরা প্রিন্টার থেকে স্ক্যান দেই, এরপরই আমরা কালো দাগটা দেখতে পাই। আমার প্রিন্টার ভালো আছে আলহামদুলিল্লাহ, এই জন্য আমার ওই দাগটা আসে নাই। কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের প্রিন্টারে যখন প্রিন্ট দিবেন তখন এই অগ্রভাগে আপনার কালো দাগ আসবে, একদম ফুল কালো দাগ আসবে। এই কালো দাগের কারণে আমি যাই প্রিন্ট দিই, স্ক্যান করি, তখন আমার কি কালো দাগ আসে। এই কালো দাগটা দূর করার উপায় হলো আপনারা স্ক্যানারটাকে খুলতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে খুলবেন। দেখুন আপনারা এভাবে স্ক্যানারটাকে খুলবেন, আপনার এখানে একটা নাট আছে, এখানে একটা নাট আছে, খুলে নেওয়ার পরে এখানে একটা নাট আছে, এখানে একটা নাট আছে। খুলে আপনারা প্রথমে প্রিন্টারটা বন্ধ করে নেবেন, বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পর খোলার পর এখানে প্রিন্টারটা খুলে নেবেন। আপনার স্ক্যানারটাকে খোলার পর বন্ধুরা লক্ষ্য করুন, আপনার এই পাশে আপনার স্ক্যান হওয়ার জন্য যে যন্ত্রটা এখানে থাকে, এখান থেকে আমরা যখন স্ক্যান করি তখন এখানে সমস্যার কারণে আমার প্রিন্টারে ওই রকম কালো দাগ আসে। তাহলে এখানে ভিতর দিয়া আপনারা হাওয়ার মেশিন দিয়ে হাওয়া দিতে পারেন, আর না হয় এমনি ফু দিতে পারেন, এমনি স্ক্যানারটা এইভাবে কাত করে এরকমভাবে ফু দিয়ে পরিষ্কার করে নেবেন। ফু দিয়ে পরিষ্কার করার পর আপনারা স্ক্যানারটাকে লাগিয়ে দিবেন। আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর লাগিয়ে নেওয়ার পর প্রিন্টারটা চালু হবে। চালু হওয়ার পর আমরা প্রিন্ট দিয়ে দেখতে পারি যে আসলে সমস্যাটা আছে কিনা। একটা আমরা স্ক্যান দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আপনার পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম।